আপনি যদি অ্যাডমিশন ক্যান্ডিডেট হয়ে থাকেন, তাহলে এখনই স্ক্রল করা বন্ধ করুন, কারণ আগামী 40 সেকেন্ড হতে যাচ্ছে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়।
মাত্র ১,৪৯,০০০ টাকায় চায়নার টপ র্যাঙ্ক ইউনিভার্সিটিগুলোতে পড়ার সুযোগ। কি বিশ্বাস হচ্ছে না? MHR Education দিচ্ছে এই চ্যালেঞ্জ, যা বাংলাদেশেই প্রথম। অ্যাডমিশন সিজন মানেই টেনশন। জিপিএ যেমনই হোক না কেন, সঠিক সিদ্ধান্তই নিতে হবে। চায়না বর্তমানে টেকনোলজি আর বিজনেসের বিগ জায়ান্ট, তাই ভবিষ্যৎ গড়ে তোলার জন্য চায়নাই একমাত্র বেস্ট চয়েস।
MHR Education দিচ্ছে কমপ্লিট সলিউশন। আপনার পোটেনশিয়াল অনুযায়ী ইউনিভার্সিটি বেছে দেওয়া থেকে শুরু করে স্কলারশিপ ধরে রাখার A to Z guideline আপনি এখানেই পেয়ে যাচ্ছেন।
তাই দেরি না করে আগামী ৪, ৫ এবং ৬ ডিসেম্বর চলে আসুন আমাদের চায়না অ্যাডমিশন এক্সপোতে।
MHR Education, স্বপ্ন আপনার, দায়িত্ব আমাদের।
MHR Education, স্বপ্ন আপনার, দায়িত্ব আমাদের।
দেখা হচ্ছে এক্সপোতে।
দেখা হচ্ছে এক্সপোতে।